আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে রান্না করে দেখাবো সাদা পোলাও এর রেসিপি। তো কিভাবে রান্না করে দেখাবো, আর রান্নাটি হবে মাটির চুলায়। তো কড়াইয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং পরিমাণ মতো তেল। তেল দিয়ে এখন পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার পোলাওয়ের কালারটা অন্যরকম আসবে। এখানে দিয়ে দিলাম কয়েকটি কিশমিশ, কয়েকটি গোলমরিচ, দারুচিনি, তেজপাতা দিয়ে এখন ভেজে নেব। দেখুন কিশমিশগুলো একদম ফুলে গিয়েছে। এখন এভাবে নাড়াচাড়া করে দেখুন এখনই দিয়ে দেব পোলাওয়ের চালগুলো। যেহেতু নতুন চাল, এজন্য একটু বেশি করে ভুনো করতে হবে, না হলে আবার একবারে যদি পানি দিয়ে দিই তাহলে নরম হয়ে যাবে। আজকের পোলাওটি একদম ঝরঝরে করে রান্না করব। তো সবগুলো পোলাওয়ের চাল দিয়ে এখন এভাবে নাড়াচাড়া করতে হবে। এখন অনবরত নাড়াচাড়া করতে হবে, কোনোভাবে হাত থামানো যাবে না। হাত থামালে নিচে লেগে যেয়ে পুড়ে যাবে এবং ভালো লাগবে না খেতে, এজন্য অনবরত নাড়তে হবে। এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ কয়েকটি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কেউ লবণ আগেও দেয় আবার পরেও দেয়। তো যাই হোক, রান্নাটা আজকে আমি করছি না, আমার আম্মু রান্না করছে। তো তার রেসিপি আপনাদের মাঝে আজকে শেয়ার করছি। তো এভাবে নাড়াচাড়া করে সবগুলো এরকম একটু সময় নিয়ে চালগুলো ভুনো করতে হবে। যদি বেশি করে না ভুনো করি তাহলে চালটি ফুটতে একটু সময় লাগে। এজন্য যারা হাতে একটু কম সময় থাকে তারা এভাবে বেশি করে ভুনো করবেন, তাহলে চালটি খুব তাড়াতাড়ি একদম ফুটে যায়। তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাপ মতো পানি দিয়ে দিবেন, যে যতটুকু চাল দিবে ততটুকু পানি অ্যাড করবেন। তো পোলাও রান্না করা অতটা কঠিন না, একদম খুব সহজ। তো এভাবে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আদা, রসুন, জিরা, ধনিয়া বাটা মিক্সড ছিল, সবগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে এখন সবগুলো মিশিয়ে দিয়ে আরও অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন এই তো রান্না করলাম। আমাদের রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। দেখুন পোলাও একদম ঝুরঝুরে হয়ে গিয়েছে এবং অনেক মজা ছিল। অনেকে আবার পোলায় লবণ দেয় না, যার যেটা ইচ্ছা। তো যাই হোক, এখন সবগুলো এভাবে ঢেলে নিব। দেখুন এখান থেকেই দেখতে পাচ্ছেন কি পরিমাণে ঝরঝরে হয়ে গিয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে রাজহাঁসের মাংস রান্না করে নিয়েছিলাম। পোলাও তো এমনি খাওয়া যাবে না, এজন্য সঙ্গে মাংস নিয়েছি। দেখুন রাজহাঁসের রেসিপিটিও দিয়ে দিয়েছি, আপনারা দেখে আসতে পারবেন। তো আজকের ভিডিও এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।